ভূতের রাজ্যে আপনি প্রস্তুত? এই রাতটা কিন্তু সাধারণ কোনো রাত নয়। এই গল্পটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক রাতের, যখন আমি সাহস করে ঢুকে পড়েছিলাম এক পুরনো জমিদার বাড়িতে। লোকেরা বলতো, ওখানে গেলে আর ফেরা যায় না। আমি শুনেছিলাম ভূতের গল্প, কানাঘুষো, কিন্তু যা দেখলাম তা কোনো গল্প নয়। রাতের আধারে কে যেন তাকিয়েছিল, জানালার পাশে ছায়া, আর সেই অদ্ভুত কণ্ঠস্বর, তুই এখানে কেন এসেছিস? কি হয়েছিল সেই রাতে? আমি কি ফিরে এসেছিলাম, না কি এখনও আমি ভূতের রাজ্যেই আটকে আছি? সব কিছু শুরু হয়েছিল একটি পুরনো দোতলা বাড়িকে ঘিরে। স্থানটা পশ্চিমবঙ্গের একটি গ্রাম, নাম নবপল্লী। এই বাড়িটি আগে জমিদার ঘর ছিল, এখন বহু বছর ধরে ফাঁকা। লোকেরা বলে, এখানে নাকি সন্ধ্যার পর কেউ আসে না। ভোরবেলা কেউ হাঁটতে গেলেও সেই পথ ঘুরিয়ে অন্যদিকে নেয়। তাদের কথায়, ওই বাড়িটা অভিশপ্ত। কিন্তু এসব কথা শুনে আমি ভয় পাই না, বরং কৌতূহল বাড়ে। বন্ধুরা অনেক বোঝালো, পাগল হয়েছিস নাকি? সত্যিই রাত কাটাবি সেখানে? আমি হেসে বললাম, ভয় পেলে কিছুই জানব না, অন্তত একবার চেষ্টা করে দেখি। বাড়িটা দেখতে ভয়ঙ্কর, দেওয়ালে ফাটল, জানালার কাচ ভাঙা, ছাদ থেকে শেওলা ঝুলছে। দিনের আলোয়ও জায়গাটা ঠান্ডা আর শুনশান। বাড়ির সদর দরজা চাপা একটা শব্দ করে খুলে গেল, ধীরে ধীরে। বুকের ভিতর তখনও ধকধক করছিল, কিন্তু সাহস করে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই মনে হলো, কেউ যেন চুপ করে তাকিয়ে আছে আমাকে। তবু আমি নিজের মনে বললাম, না, কিছু না, সবই মনের ভুল। কিন্তু জানো, আমার মোবাইল তখন থেকেই অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করল। বারবার অফ হয়ে যাচ্ছে। ক্যামেরায় ছবি তুলতে গেলাম, কোনো ফটো সেভ হচ্ছে না। ভয় পাওয়ার কিছু নেই, এই কথা নিজেকে বলছি বারবার। কিন্তু বুঝতে পারছিলাম, কিছু একটা ঠিকঠাক নেই। সন্ধ্যা নামতেই চারিদিকে অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের কুকুরগুলো যেন হঠাৎ চুপ করে গেল। আকাশ কালো মেঘে ঢেকে গেল, চাঁদ দেখা যায় না। আমি ব্যাগ খুলে ক্যামেরা আর টর্চ বের করলাম। আর ঠিক তখনই জানালার পাশ দিয়ে হাওয়ার সাথে যেন কারো হাসির আওয়াজ এল। কে, কে ওখানে? চেঁচিয়ে উঠলাম। কোনো উত্তর নেই। আমি জানালার দিকে এগিয়ে গেলাম, ধীরে ধীরে। হঠাৎ করেই জানালার পর্দা ঝাপটে উঠল, যেন কেউ ভিতর থেকে টানছে। আমি পিছিয়ে এলাম, টর্চের আলো ছুড়ে দিলাম, কিছুই নেই। কিন্তু বুকের ভিতর তখন যেন হাজারটা ঢোল বাজছে। রাত তখন প্রায় 12টা। আমি সিদ্ধান্ত নিলাম, ছাদে উঠে একবার চারদিক দেখে আসি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হঠাৎ মনে হল, কেউ যেন আমার পায়ের পিছনে পা ফেলে আসছে। আমি থেমে গেলাম, পেছনে তাকালাম, কিছুই নেই। তবু সেই শব্দ, টুং ঠাং টুং, ঠিক পেছনে। আমি ছুটে ছাদে উঠে এলাম। ছাদে দাঁড়িয়ে ভাবছিলাম, সবই মনে হচ্ছে, এই বাড়িতে ভূত কিছু নেই। ঠিক তখন ছাদের এক কোণ থেকে ধোয়ার মতো কিছু একটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এল।
একটা মুখ, চোখ নেই, নাক নেই, শুধু হা করা একটা মুখ। আমি হা করে তাকিয়ে থাকলাম, শরীর কাঁপছে, মুখ থেকে শব্দ বেরুচ্ছে না। সেই মুখটা বলল, তুই এখানে কেন এসেছিস? আমি চিৎকার করে ছুটে পালাতে গেলাম। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হঠাৎ পা পিছলে পড়ে গেলাম। মাথায় আঘাত পেলাম, চোখের সামনে ঝাপসা, কিন্তু এক অদ্ভুত গন্ধ, পচা ফুল আর ধোয়ার গন্ধ। ঘরের ভেতর ঢুকে দরজা আটকে দিলাম। কিন্তু জানো, দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি হাঁপাচ্ছিলাম, মনে হচ্ছিল কেউ আমাকে ছুঁয়ে ফেলছে। আমি টর্চ জ্বালালাম, আর দেখতে পেলাম এক নারীর ছায়া। সে ধীরে ধীরে আমার দিকে আসছে, মাটিতে তার পা ছিল না। সে বলল, আমার ঘর ছেড়ে যা, না হলে তুই মরবি। আমি দরজায় ধাক্কা মারলাম, জানালা ভাঙতে চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। ঠিক তখন এক ঝটকায় পুরো ঘর অন্ধকার হয়ে গেল, আর আমি দেখতে পেলাম ঘরের ভেতরে একটা পুরনো নাটক মঞ্চস্থ হচ্ছে যেন। এক জমিদার, তার মেয়ে, আর একজন লোক। লোকটা বলছে, আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই। জমিদার চিৎকার করে বলছে, তুমি আমাদের জাত নয়, চলে যাও। এরপর রাতের আধারে সেই মেয়েকে হত্যা করে জমিদার। মেয়েটার আত্মা ঘরেই রয়ে যায়। সে প্রতিশোধ চায়। যেই এই বাড়িতে রাত কাটাতে আসে, সে আর বাঁচে না। আমি শিউরে উঠলাম, এটা কি আমি স্বপ্ন দেখছি, না সত্যিই ঘটছে? আমি হঠাৎ চিৎকার করে উঠলাম, আমি কিছু জানতাম না, আমাকে ছেড়ে দাও। কিন্তু সেই মেয়ে, তার চোখ ছিল লাল আগুনের মতো। সে বলল, তুই চলে যেতিস, কিন্তু এখন দেরি হয়ে গেছে। আমি হঠাৎ দেখি জানালার পাশে একটা ছোট্ট গোপন দরজা খোলা। আমি দৌড়ে তার ভিতর ঢুকে পড়লাম। ভেতরে অন্ধকার, গন্ধ, ছারপোকা, কিন্তু কোনোভাবে আমি বেরিয়ে এলাম বাড়ির পেছনে দিক দিয়ে। বাঁচলাম। আমি প্রাণপণে দৌড়াতে থাকলাম, পিছনে তাকালাম না একবারও। আমি মাঠের পাশে পড়েছিলাম। একজন গরুর রাখাল আমাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করল, বাবু, আপনি ওই বাড়িতে ছিলেন? আমি মাথা নাড়লাম। সে বলল, ভাগ্যিস বেঁচে ফিরেছেন, অনেকে গেছে, কেউ ফেরেনি। আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি আর কোনোদিন ভূতের রাজ্যে যাব না। যেদিন আমি ওই বাড়ি থেকে ফিরে এলাম, সেদিন থেকে প্রতিদিন ঠিক রাত 12টায় ঘুম ভেঙে যেত। একটাই স্বপ্ন, সেই মুখ, সেই লাল চোখ, আর একটা প্রশ্ন, আমাকে কবর দেবে না? প্রথম দু একদিন ভেবেছিলাম এটা মানসিক চাপ, কিন্তু দিন যত যেতে লাগল, আমি বুঝতে পারলাম সে এখনও আমার সাথে আছে। ঘরের বাতি নিজে নিজেই জ্বলে উঠত। আয়নার সামনে দাঁড়ালে পিছনে একটা নারীর ছায়া পড়ত। মোবাইলের গ্যালারিতে ছবি উঠত নিজে থেকেই, অন্ধকার ঘর, ছায়া, রক্তমাখা চিহ্ন। আমি আতঙ্কিত, কিন্তু কোনোভাবে বুঝে গেলাম ওর আত্মা এখনও মুক্ত হয়নি। আমি সিদ্ধান্ত নিলাম, এই ঘটনার পেছনের সত্য খুঁজে বের করতেই হবে। এক বৃদ্ধ গ্রামবাসীর সাহায্যে পেলাম একটা পুরনো রেকর্ড বই, যেখানে লেখা ছিল, এর থেকে বড় জমিদার নরেশচন্দ্র রায় তার কন্যা সৌমিত্রীর প্রেমে আপত্তি জানিয়ে গোপনে হত্যা করেন।
এরপর থেকেই সৌমিত্রীর আত্মা সেই বাড়িতে আটকে আছে, মুক্তি পায়নি। কেউ তার কবর দেয়নি, তার শরীরটি পুকুরের ধারে পুঁতে রাখা হয়। কি ভয়ঙ্কর নিষ্ঠুরতা! আমি তখনই বুঝলাম ওর আত্মা কেন এত অস্থির। সে প্রতিশোধ চায় না, সে শুধু মুক্তি চায়। আমি সিদ্ধান্ত নিলাম, আমি যাব আবার সেই বাড়িতে। এবার ভয় পাওয়া নয়, ওকে শান্ত করতে চাই। আমি ফুল, ধূপ, গঙ্গাজল আর একটা ছোট্ট পাথরের স্মৃতিস্তম্ভ তৈরি করলাম। রাত 11:30-এ আমি ঢুকলাম সেই বাড়িতে। শ্বাস বন্ধ হয়ে আসছিল, কিন্তু মন শক্ত করলাম। ঠিক 12টা বাজতেই ঘর থরথর করে কাঁপতে লাগল। আকাশে বজ্রপাত, বাতাস থমথমে, আর দরজার সামনে সে এসে দাঁড়াল। সৌমিত্রী। সে বলল, তুই আবার এলি? আমি মাথা নিচু করে বললাম, তোমাকে বিদায় দিতে, শান্তি দিতে। সে চুপ, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হ্যাঁ, ভূতেরও কান্না আছে। আমি তাকে নিয়ে গেলাম সেই পুকুর পাড়ে, যেখানে তার দেহ পুঁতে রাখা হয়েছিল। আমি সেখানে ধূপ জ্বালালাম, গঙ্গাজল ছিটালাম, আর কবরের উপর পাথরের স্মৃতিস্তম্ভ রাখলাম। লিখলাম, এর থেকে বড় সৌমিত্রী, যার ভালোবাসা লুকোনো ছিল, আর যার আত্মা মুক্তির অপেক্ষায় ছিল। ঠিক তখন হালকা আলোয় আমি দেখলাম, সে ধীরে ধীরে আকাশের দিকে উঠে যাচ্ছে, হেসে বলছে, ধন্যবাদ, আমাকে মুক্ত করেছিস। আমি তখন হাঁটু গেড়ে বসে কাঁদছিলাম, একটা অচেনা শান্তি অনুভব করছিলাম। সেই রাতের পর আর কোনো স্বপ্ন দেখিনি, না।